টিবিএসই পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রোমান স্ক্রিপ্টে প্রশ্নপত্র এবং উত্তরপত্র লেখার দাবিকে সামনে রেখে সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য রাজ্যে ডাকল তিপ্রা মথা রাজনৈতিক দলের ছাত্র সংগঠন টিএসএফ। রবিবার আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন করে টিএসএফ নেতৃবৃন্দ এই কথা জানিয়েছেন। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রোমান স্ক্রিপ্টে প্রশ্নপত্র তৈরি করা এবং উত্তরপত্র লেখার দাবি জানিয়েছিল তিপ্রা মথা রাজনৈতিক দলের ছাত্র সংগঠন টিএসএফ। বিষয়টি নিয়ে তারা 25শে জানুয়ারি থেকে 9 ফেব্রুয়ারি পর্যন্ত তিনবার মধ্যশিক্ষা পর্ষদের সভাপতির সাথে দেখা করেন। সংশ্লিষ্ট বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের জন্য পর্ষদ সভাপতিকে 10ই ফেব্রুয়ারি পর্যন্ত চূড়ান্ত সময়সীমা বেঁধে দেন। কিন্তু সংশ্লিষ্ট সময়ের মধ্যে পর্ষদ কর্তৃপক্ষের কোনো নির্দেশিকা প্রকাশিত না হওয়ায় এবার অনির্দিষ্টকালের জন্য ত্রিপুরা বন্ধের ডাক দিয়েছে এই ছাত্র সংগঠনটি। শুধু তাই নয়, টিআইএসএফ নামের অন্য একটি সংগঠনের ডাকা জাতীয় সড়ক ও রেল অবরোধ কর্মসূচিকেও সমর্থন জানিয়েছে টিএসএফ। 12 ফেব্রুয়ারি সকাল 6টা থেকে এই বন্ধ কার্যকরী হবে। বন্ধকে সার্বিকভাবে সাফল্যমণ্ডিত করে তুলতে সকল অংশের ছাত্রছাত্রী এবং অভিভাবকদের এগিয়ে আসার আহ্বান জানানো হয়। এদিন আগরতলা প্রেস ক্লাবে আহুত এক সাংবাদিক সম্মেলনে টিএসএফ এর সাধারণ সম্পাদক হামলু জামাতিয়া এই কথা জানান। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন দলের সভাপতি সম্রাট দেববর্মা সহ অন্যান্য নেতৃবৃন্দরা। সাংবাদিক সম্মেলনে টিএসএফ নেতৃবৃন্দ জানান, অ্যাম্বুলেন্স পরিষেবা, বিয়ের অনুষ্ঠান সহ জরুরি পরিষেবা সমূহ বন্ধের বাইরে থাকবে। এদিকে টিএসএফ রোমান ইস্যুতে বন্ধ ডাকায় বিষয়টি নিয়ে পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করতে যাচ্ছে বলে বিভিন্ন মহলের অনুমান।
ত্রিপুরা রাজ্যে এখন কি চলছে আপনারা দেখতে পাচ্ছেন। জানুয়ারি 25 থেকে আমরা টিএসএফ টিবিএসই বোর্ডে আমরা একটা মেমোরেন্ডাম দিচ্ছিলাম, যেটা ককবরক সাবজেক্টটা রোমান স্ক্রিপ্টে এটা প্রিন্ট করতে হবে বলে। এরপরে আমরা দেখতে পাচ্ছি বোর্ডের প্রেসিডেন্ট প্রেসের মধ্যে আমরা দেখছি যে যারা ককবরক সাবজেক্টটা রোমান স্ক্রিপ্ট দিয়ে যারা লিখবে, এর স্টুডেন্টের উপরে এফআইআর করবে বলে। আমরা টিএসএফ 5 তারিখ ফেব্রুয়ারি আমরা একটা এজিটেশন করছিলাম on behalf of TSF.
Bureau report, Sbharat Live 24 hours.